মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই মাকে তোমরা কোনো দিন ভুলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হলেন মোহর মা, দয়াবতী দরদিনী মা। শুনুন কত সুন্দর কবি বলতে আছে। সাজিনুর বিবি পাঁচশো টাকা, রেজনুর বিবি পাঁচশো টাকা। আল্লাহ গো, যত দান করেছে আল্লাহ সমস্ত দানকে তুমি কবুল করুন। সকল আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, সেই মাকে তোমরা কোনো দিন ভুলো না। দয়াবতী দরদিনী মা, জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও মা, মা দরদিনী দরদিনী মা। সন্তান ভূমিষ্ঠ হইলে পরে মানায় তার কোলে তুলে হাজারো দুঃখের কথা মায়ের মনে পড়ে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, সেই মাকে তোমরা কোনো দিন ভুলো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হল মোহর মা, দয়াবতী দরদিনী মা।